একই সময় দুটো আলাদা জায়গায় রাহুলকে দেখতে পেয়ে ভীষণই হতবাক হয়ে যায় শুভ।
এমন সময় তার কাঁধে হাত রাখে কেউ যেন। শুভ মাথা ঘুরিয়ে দেখে ভয়ঙ্কর চেহারা নিয়ে আরেকজন রাহুল দাঁড়িয়ে আছে তার পেছনে।
CARTOON TV 27.
একটা পাহাড়ি অঞ্চল দিয়ে ট্রেন চলছে রাতের বেলা। ট্রেনের ভেতর একটা কেবিনে বসে আছে দুই বন্ধু, শুভ আর রাহুল।
শুভর মামাতো ভাইয়ের বিয়েতে অ্যাটেন্ড করতে তারা দিনাজপুর যাচ্ছে।
শুভ, ট্রেন পৌঁছতে পৌঁছতে তো অনেক রাত হয়ে যাবে রে।
চিন্তা করিস না, রিক্সা, ট্যাক্সি কিছু একটা পেয়ে যাব।
আসবার সময় আমার মা বারবার সাবধান করে দিয়েছেন, বলেছেন জায়গাটা নাকি খুব বেশি সুবিধার না, জিন ভূতের উপদ্রব আছে নাকি সেখানে।
আধুনিক যুগের ছেলে হয়ে জিন ভূতকা ভয় করছিস? তোকে আমি আরও স্মার্ট ভেবেছিলাম।
রাহুল জিন ভূতকে ভয় পাচ্ছে দেখে শুভ তাকে খোঁচা দেয়। তারা কথা বলতে বলতে ট্রেনটা আবার থেমে যায় হঠাৎ করে।
এই যা, ট্রেনটা আবারও থেমে গেছে। মনে হচ্ছে আবারও ট্রেনের ইঞ্জিন নষ্ট হয়েছে।
তাহলে এখন উপায়?
কিছুক্ষণ পরে ট্রেনের ইঞ্জিন ঠিক হলে ট্রেনটা চলতে শুরু করে আবার। কিন্তু দুইবার ট্রেন নষ্ট হওয়ায় দিনাজপুর পৌঁছতে পৌঁছতে শুভ আর রাহুলের রাত 2টা বেজে যায়।
এত রাতে তো কিছু পাবো বলে মনে হচ্ছে না।
সেই কথাই তো তোকে আমি বলছিলাম ট্রেনে। বারবার বলা সত্ত্বেও তুই তোর মামাকে ফোন করলি না।
আরে, বিয়েবাড়িতে সবার এত কাজ, এর মধ্যে কি ওদের এত বিরক্ত করা যায়?
তাহলে এখন কি করবি? আশেপাশে তো কোনো লোকজনও দেখছি না।
কি আর করব, ওই যে দুটো বেঞ্চ দেখা যাচ্ছে, ওখানে শুয়ে রাতটা পার করে দেব। আর 3 ঘন্টা পরেই তো আলো ফুটে যাবে।
তুই না কোনো কিছুতেই সিরিয়াস না। এখানে বসে বসে এখন মশার কামড় খা।
দূরে দুটো ফাঁকা বেঞ্চ দেখতে পেয়ে শুভ আর রাহুল সেখানে গিয়ে শুয়ে পড়ে। সারা স্টেশনে তারা ছাড়া আর কেউ নেই। রাতের নিস্তব্ধতায় চারদিকে মাঝে মাঝে বন্য জন্তুর ডাক ভেসে আসতে থাকে দূর থেকে। শরীর ক্লান্ত থাকায় প্রায় সাথে সাথেই ঘুমিয়ে পড়ে তারা দুজন।
কতক্ষণ ঘুমিয়েছিল শুভ তা জানে না, কিন্তু হঠাৎ এক অজানা অস্বস্তিতে ঘুম ভেঙে যায় তার। চোখ খুলে শুভ উঠে বসে বেঞ্চে। সে পাশে তাকিয়ে দেখে রাহুলের বেঞ্চে রাহুল নেই।
মনে হয় প্রকৃতির ডাকে সাড়া দিতে বাহিরে গেছে। কিন্তু অনেকক্ষণ পরেও রাহুল না এলে শুভ একটু চিন্তিত হয়ে পড়ে। রাহুলের নাম ধরে ডাকাডাকি করতে থাকে সে।
রাহুল, এই রাহুল, রাহুল!
বেশ কিছুক্ষণ ডাকাডাকি করে রাহুলের সাড়া না পেয়ে শুভ বেরিয়ে পড়ল রাহুলকে খুঁজতে। রাহুলকে খুঁজতে খুঁজতে শুভ স্টেশনের বাইরে বেরিয়ে পড়ে। স্টেশনের বাইরের এলাকাটা মূলত একটা জঙ্গল। চারদিকে বড় বড় গাছপালা আর ঝোপঝাড়।
হঠাৎ দূরের একটি পুকুর পাড়ের ঘাটে রাহুলকে বসে থাকতে দেখে শুভ। সে এগিয়ে যায় রাহুলের দিকে, কিন্তু শুভর আসার আওয়াজ পেয়েও রাহুল চোখ খোলে না।
রাহুল, এই রাহুল, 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 এই রাহুল, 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 এই রাহুল, রাহুল!
কি হয়েছে বল?
এখানে এভাবে বসে আছিস কেন?
ঘুম আসছিল না, তাই এখানে এসে বসেছি।
এরকম অচেনা জায়গায় বেশিক্ষণ থাকা ভালো নয়। চলো স্টেশনে ফিরে যাই।
তুই যা, আমি আসছি একটু পরে।
একটু পর না, এখনই চল। এখানে একা একা বসে থাকা ঠিক না।
বললাম না আমি পরে যাব, তুই যা।
শুভ অবাক হয় রাহুলের আচরণে। শুভ একাই স্টেশনে ফিরে আসে, কিন্তু স্টেশনে ফিরে সে চমকে ওঠে রীতিমতো।
দেখে রাহুল স্টেশনের বেঞ্চে শুয়ে আছে। একই সময় দুটো আলাদা জায়গায় রাহুলকে দেখতে পেয়ে ভীষণই হতবাক হয়ে যায় শুভ।
এমন সময় তার কাঁধে হাত রাখে কেউ যেন। শুভ মাথা ঘুরিয়ে দেখে ভয়ঙ্কর চেহারা নিয়ে আরেকজন রাহুল দাঁড়িয়ে আছে তার পেছনে।
আর হ্যাঁ, আমাদের এই ছোট্ট ছোট্ট গল্পগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিও।